স্বামীর দুইটা বউ থাকা ভালো। কি কথাটা শুনতে একটু খারাপ লাগছে তাই না? একটু অদ্ভুত, খারাপ, পাগল মার্কা লাগতেছে তাই না? আপুর মাথা মনে হয় এবার গেছে, পাগল হয়েই গেছে এবার আপু। কি বলতে কি বলতেছে আপু। না ভাই, পাগল হয়ে আপনাদেরকে কিছু বলছি না। এই কথাটার অনেক গভীরতা আছে। কথাটা একটু মন দিয়ে ভাবেন এবং কথার ভেতরের গভীরতা একটু বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন আপু আপনাদেরকে কেন এই কথাটা বলছে। স্বামীর আসলে দুইটা বউ থাকা সবচাইতে ভালো, কারণ যে পুরুষটা দুইটা বিয়ে করে ওই পুরুষটা আর যাই হোক আর যাই হোক তার চরিত্র খারাপ হয় না। আর এইটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার কথাই বা আপনারা কেন শুধু শুনবেন, আপনি আপনার আশেপাশের কোনো পরিবার একটু মিলাই দেখেন, আশেপাশের আপনার আরও তো ফ্যামিলি আছে, তাদের ফ্যামিলিতে একটু মিলাই দেখেন কথাগুলো। আমাদের এই সমাজে কিন্তু বর্তমানে হাজার হাজার পুরুষ আছে যে পুরুষ নিজের ঘরে বউ রেখে, সুন্দরী বউ রেখে বাইরে পরনারীতে আসক্ত হচ্ছে। আর যে পুরুষ একবার পরনারীতে আসক্ত হওয়া শুরু করে তার একটা নেশা হয়ে যায়। আপনি যদি ওই পুরুষটাকে হাজারো বোঝানোর চেষ্টা করেন, ধরে বেঁধে বোঝান, তারপরে কোনো লাভ হবে না। ওই পুরুষের ওই পরনারীর প্রতি আসক্ত হওয়া বা পরকীয়ার সম্পর্ক করার নেশা কখনো কাটবে না। যে পুরুষটা পরনারীতে আসক্ত হয়ে পরকীয়াতে জড়ায়, ওই পুরুষের সাথে তার স্ত্রীর কোনো বিশ্বাসের সম্পর্ক থাকে না। আর যেই সম্পর্কের মধ্যে কোনো বিশ্বাস থাকে না, সেই সম্পর্ক টিকতেও পারে না। যে পুরুষটা পরকীয়া করছে, পরনারীতে আসক্ত হচ্ছে, সেই পুরুষটা হয়তোবা তার স্ত্রীর সাথে একই ছাদের নিচে থাকছে, কিন্তু ওই সংসারে বিশ্বাস করেন ভাই, এক চিমটি শান্তিও আপনি কোথাও খুঁজে পাবেন না। এতটুকু সুখের ছোঁয়া তারা পায় না। একটা পুরুষের মধ্যে যত নেশা থাকে সব কিছু আপনি ছাড়াইতে পারবেন, ভালোবেসে হোক, জোর জবরদস্তি করে হোক, বা আপনি টেকনিক করে হোক, একটা পুরুষের সমস্ত নেশা আপনি কাটাইতে পারবেন। কিন্তু যে পুরুষের পরকীয়ার নেশা আছে, পরনারীতে আসক্ত হওয়ার নেশা আছে, সেই পুরুষকে আপনি কোনোদিনও কোনোভাবে ওই নেশা কাটাইতে পারবেন না, কাটানো যায় না এই নেশা। হ্যাঁ, হইতে পারে যে সে আপনাকে বোঝাবে যে সে ভালো হয়ে গেছে, এখন আপনাকেই শুধু ভালোবাসবে, সে এই পথে আর যাবে না, সে টোটালি একটা ফ্রেশ মানুষ হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন, কয়দিন, পাঁচ মাস, ছয় মাস, বড় জোর এক বছর সে এখান থেকে বিরত থাকবে, কিন্তু তারপরে সে আবারও ওই পরকীয়া করবে, পরনারীতে নিজেকে জড়িয়ে ফেলবে। হয়তোবা তার এই কাজটা করার টেকনিক সে চেঞ্জ করবে, তার রাস্তাটা সে অন্যরকমে অন্যরকমভাবে তৈরি করবে, যেন আপনি তাকে আর ধরতে না পারেন। কিন্তু সে কোনোভাবে ভালো হবে না। এখন যে পুরুষটা পরকীয়া করতেছে, আপনাকে ঠকিয়ে আপনাকে ঘরে রেখে বারবার সে পরকীয়া জড়াচ্ছে, এটা বুঝি আপনার কাছে খুব সম্মানের, খুব ভালো বিষয়? তার থেকে বরং এটা ভালো নয় কি যে বারবার পরকীয়ার রাস্তায় না গিয়ে কোনো কারণে যদি বিয়ে করার দরকার হয়, বোঝাপড়া করে আলোচনা সাপেক্ষে আপনার স্বামী বিয়ে করলো, আপনার দুইটা বউ নিয়ে সে সুখে শান্তিতে সংসার করছে, এটা কি সমাজের চোখে ভালো হইতে পারে না? এটা কি চরিত্রবান পুরুষের কাজ নয়? কিন্তু ভাই, আমাদের সমাজের মানুষ যদি দেখছে যে একটা পুরুষ দুইটা বিয়ে করছে, আরে ওই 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 বেটাই তো বিয়া করছে, ওই বেটা খারাপ, ওই বেটা দুশ্চরিত্র, মানে ওর দিকে আঙ্গুল ছুড়ে দেয় খুব সহজে। কিন্তু যে পুরুষটা বউ রেখে পরকীয়া করে বেড়াইতেছে তাকে এই সমাজের মানুষ কিছুই বলে না, তাকে আরো বাহবা জানায়, সে বুক ফুলিয়ে সমাজের চোখে সবার সামনে দিয়ে হেঁটে চলে যায়। কি একটা অবস্থা না? অনেকে আমার কথা শুনে হয়তো বা রেগে যেতে পারেন, আগে আপনারা কমেন্টে বলতেও পারেন যে আপু এত কথা বলতেছেন, আপনি আপনার স্বামীকে আগে দুইটা বিয়ে দেন, তারপরে এসে লেকচার দেন না। ভাই, এখানে তো লেকচার দিতে আসি নাই, তাই না? আমি হচ্ছে আপনাদেরকে বাস্তবতা তুলে ধরতে এসেছি, যেটা বাস্তবতার সাথে আমি দেখছি, আপনারাও সেটা দেখেন, সেটা বোঝেন। আমার ব্যক্তিগত কোনো কথা আমি আপনাদেরকে বলতেও আসিনি, আমার ব্যক্তিগত কোনো ব্যাপার আমি তুলে ধরতেও আসিনি। সো আশা করছি ভিডিওর কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং মূল থিমটা আপনারা ধরতে পারবেন। আল্লাহ হাফেজ।